দেশের আর্থসামাজিক নিরাপত্তা রক্ষায় সার্বক্ষনিক কাজ করে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা।
বাহিনীর মহাপরিচালক মহোদয়ের দিক নির্দেশনায় প্রতিটি সদস্য দেশের নিরাপত্তা ও তৃণমূল মানুষের উন্নয়নে এক নতুন দিগন্তের উন্মোচন করেছে। রেমিটেন্স যোদ্ধাদের সহায়তা থেকে শুরু করে ভূমিদস্যু নিধনসহ জননিরাপত্তার প্রতিটি ক্ষেত্রে দৃপ্ত পদচারণা অঙ্গীভূত আনসার সদস্যদের। গতকাল ২৬শে ডিসেম্বর ২৪ খ্রিঃ হতে আজ ২৭শে ডিসেম্বর ২৩ খ্রিঃ পর্যন্ত আনসার সদস্যরা সারাদেশে বিভিন্ন নিরাপত্তামূলক কার্যক্রম অব্যাহত রেখেছে। অনবদ্য অর্জনগুলো হল:
১. গতকাল ২৬শে ডিসেম্বর ২৪ খ্রিঃ তারিখ দুপুর আনুমানিক দুপুর ১টা বেজে ৫০ মিনিট ঘটিকায় ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ক্যানপি-২ এর বাহির হতে কর্তব্যরত আনসার সদস্যরা একজন দুবাই প্রবাসী রেমিটেন্স যোদ্ধার মালিকবিহীন লাগেজ দেখতে পায় এবং দ্রুত লাগেজটি উদ্ধার করে বিমানবন্দর কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করে। পরবর্তীতে কর্তৃপক্ষ যথাযথ প্রমাণ উপস্থাপনপূর্বক উদ্ধারকৃত লাগেজটি মালিকের নিকট হস্তান্তর করে। ২. গতকাল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আনসার গার্ডের সদস্যরা বিমানবন্দরের বহুতল কার পার্কিং এলাকায় মালিকবিহীন ট্রলিসহ পাসপোর্ট ও টিকিট উদ্ধার করে। পরবর্তীতে প্রবাসী যাত্রীর সাথে যোগাযোগ করে ট্রলি, পাসপোর্ট ও টিকিট হস্তান্তর করে। ৩. গতকাল ঢাকা মহানগরের sir Salimullah medical college Mitford হাসপাতাল গার্ডের আনসার সদস্যরা উক্ত হাসপাতালের সরকারি পরিচালক, অর্থ ও ভান্ডার এর রুমে চুরির উদ্দেশ্যে প্রবেশ করা একজন চোরকে হাতেনাতে আটক করে। পরবর্তীতে আনসার সদস্যদের সহায়তায় আটককৃত চোরকে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়। ৪. গতকাল সন্ধ্যা আনুমানিক সন্ধ্যা ৬টা ঘটিকায় নারায়ণগঞ্জ জেলার সদর থানাধীন জনতা ব্যাংক পিএলসি আনসার গার্ডে কর্মরত সদস্যের গলায় ছুরি ধরে দুজন ছিনতাইকারী মোবাইল ও মানিব্যাগ কেড়ে নেয়। তাৎক্ষণিক উক্ত গার্ডের আনসার সদস্যরা সাহসিকতার সাথে ছিনতাইকারীদের ধাওয়া করে এবং একজনকে ধরে সদর থানায় পুলিশের কাছে হস্তান্তর করে। ব্যক্তি নিরাপত্তা ক্ষেত্রেও প্রতিটি আনসার সদস্য সিদ্ধহস্ত।
৫. আজ ২৭শে ডিসেম্বর ২৪ খ্রিঃ তারিখ রাত ১টা ঘটিকায় ফেনী জেলার দাগনভূঞা উপজেলা সরকারি কমিশনার ভূমি এর নেতৃত্বে উপজেলা ইউএনও গার্ডের আনসার সদস্যরা অবৈধভাবে ফসলি জমি থেকে মাটি কেটে বহনের সময় ৪টি ট্রাক জব্দ করে। দেশের প্রতিটি প্রান্তে অঙ্গীভূত আনসার সদস্যরা তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করে যাচ্ছে এবং প্রশংসিত হচ্ছে। সরকারি, বেসরকারি প্রতিটি গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা।